নলছিটির দপদপিয়াতে রাস্তা যেন প্রতিদিনের দুর্ভোগে শিক্ষার্থী, কৃষক ও সাধারণ জনগণ। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নে উন্নয়নের ফাঁকা বলির চাদরের নিচে থাকা যোগাযোগ ব্যবস্থার কঙ্কালসার চিত্র। গোপেরহাট আর এইচডিবির নারায়ণ রাস্তা সড়কটি স্থানীয় সরকার প্রকৌশল তালিকাভুক্ত একটি সড়ক, যার আইডি নম্বর চুয়ান্ন সাতাশ চৌত্রিশ শূন্য চৌত্রিশ। সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। গোপেরহাট এলাকার রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত করুণ। আজও এই অঞ্চলের বহু রাস্তা রয়েছে যেগুলো এখনো কাঁচা ও কাদামাটিতে ভরা। বর্ষা এলে এই পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করে। প্রতিদিন এসব রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষার্থী, কৃষক ও সাধারণ জনগণকে। বিদ্যালয়গামী ছোট ছোট ছাত্রছাত্রীরা প্রতিদিন হাঁটু কাদা মারিয়ে স্কুলে যাচ্ছে। অনেক সময় ইটের ভাঙা রাস্তা থেকে পড়ে গিয়ে বই খাতা ভিজে নষ্ট হয়ে যায়। এতে তাদের পড়াশোনার যেমন বিঘ্ন ঘটে, তেমনি মানসিকভাবেও তারা বিপর্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে কৃষকদের অবস্থা আরো করুণ। মাঠে উৎপাদিত ফসল ও কাঁচামাল গোপেরহাট বাজারে পৌঁছাতে গিয়ে তারা পড়ছেন চরম ভোগান্তিতে। স্লিং করা ইটের ভাঙা রাস্তায় আটকে যানবাহন চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ায় অনেক সময় পণ্যের একাংশ নষ্ট হয়ে যাচ্ছে। আবার বিক্রির সময় মতো বাজারে না পৌঁছানোর কারণে তারা ন্যায্য দামও পাচ্ছেন না। এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে অসুস্থ রোগী, বয়স্ক নাগরিক এবং গর্ভবতী নারীদের যাতায়াত এক প্রকার দুর্বিষহ হয়ে উঠেছে। একটি জরুরি প্রয়োজনে হাসপাতালে পৌঁছানো অনেক সময় কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে এলাকার মানুষ বহুবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, কিন্তু আজও দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি। গোপেরহাট খেয়াঘাট হয়ে বরিশাল পটুয়াখালী মহাসড়ক পর্যন্ত ইউনিয়নের শিমুলতলা নামক বাজারের দক্ষিণ পাশে খেজুরতলা ব্রিজ সীমান্ত রাস্তা, গোপেরহাট বাজার হতে খেয়াঘাট রাস্তাগুলো পাকা না হলে গোটা ইউনিয়নের মানুষদের এই দুর্ভোগ চলতেই থাকবে। তাই সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি জোর দাবি, দ্রুত এই রাস্তাগুলো সংস্কার ও পাকাকরণ কার্যক্রম হাতে নেওয়া হোক, যেন গোপেরহাট মানুষগুলো একটি সম্মানজনক ও সহজ জীবনের স্বাদ পেতে পারে।